আস্তে আস্তে হবে, যে উপর থেকে কুমিরের কত ফুট একটা কুমির দেখতেছে, আস্তে আস্তে হবে এগুলো।
মূলত এটি এআই
আরেকটা নাও,
Survey point.
Traverse survey control.
P R O L.
আমাদের সংক্ষিপ্ত মিনিং আসবে টি এস সি।
আইসো না পয়েন্ট আচ্ছা, এক জায়গা থেকে অবস্থা।
এটা কিন্তু ইসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ডিজিটাল সার্ভের জন্য, ঠিক আছে? কেন গুরুত্বপূর্ণ? এই টিবিএমটা যখন আমরা কোনো নির্দিষ্ট মৌজায় জরিপ করতে যাব, তখন কিন্তু আমাদের ওই মৌজায় নির্দিষ্ট কিছু রেফারেন্সের টিবিএম থাকে, ঠিক আছে? যেমন পানি উন্নয়ন বোর্ডের কিছু টিবিএম থাকে, স্থানীয় সরকার উন্নয়ন অর্থাৎ ওই যে সড়ক বিভাগ এদের কিছু টিবিএম থাকে, হ্যাঁ, পৌরসভা বাউন্ডারিতে পৌরসভার কিছু নিজস্ব টিবিএম থাকে, উপজেলাদের উপজেলা পরিষদের কিছু নিজস্ব টিবিএম থাকে। এইগুলো কালেক্ট করে নিলে কি হয়, ওই জায়গাতে ওই যে রেফারেন্সগুলো আছে বা আমরা যেখানে জরিপটা করব ওই মূল বিন্দুগুলো সাপেক্ষ করা সম্ভব হয়, তাহলে ওটা আর ভুল হওয়ার সুযোগ থাকে না। ওই যে ট্রাভার্সের মতো, কারণ ওটা তো ওই মূল বিন্দুর সাথে আমি সংযুক্ত করে নিচ্ছি, তাহলে মূল যে জায়গা থেকে আমি সংযুক্ত করে নিচ্ছি আমার জরিপ স্থানকে, সেটা তো লড়ে আরেক জায়গায় চলে যেতে পারবে না, ওটা তো বান্দা হয়ে যাচ্ছে নাকি, নির্দিষ্ট জায়গায় বান্দা হয়ে যাচ্ছে না?
জি। হ্যাঁ, বান্ধে দিলাম।
তাহলে ও কি সরে যাওয়ার আর সুযোগ থাকতেছে?
না, না।
এই বেঞ্চটাকে আমি যদি কিনা ওই দিকে বলি যে ওই কোণার থেকে এটা দশ ফুট দূরে, ওই কোণার থেকে বিশ ফুট দূরে, এই কোণার থেকে ত্রিশ ফুট দূরে, এই কোণার থেকে পঞ্চাশ ফুট দূরে, তাহলে এই বিল এইটা নিয়ে চলে গেল, ফিরে আইনে কিন্তু আবার সেম জায়গায় স্থাপন করা
হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
যাবে।
যাবে, কারণ নির্দিষ্ট ওখান থেকে এত
স্যার, এইগুলো করা হয় আমাদের খুঁটো ঠিক রাখার কারণে, মানে খুঁটোটা যদি আম গাছ না, স্থায়ী জিনিস, যেরকম আপনার
হ্যাঁ, আম গাছ থেকে চার মিটার দূরে।
সীমানা নির্ধারণ করার ক্ষেত্রে এই টিবিএমটা
পিলার,
আম গাছ তো নাড়াতে পারতেছে না।
বাধ্যতামূলক।
আমাদের বিল্ডিং,
না, এই সীমানা নিয়ে তো অনেক গন্ডগোল।
সীমানা মানে কি, এইটা হচ্ছে আমি আজকেরা একটা মৌজার উপর দিয়ে একটা রেল অধিগ্রহণ করবে নাকি, তাহলে আমি রেলের একটা রাস্তাকে লেআউট দিব, আমি জরিপের জন্য পয়েন্টগুলো ফাইন্ড আউট করে রেখে যাচ্ছি, দিয়ে পয়েন্ট বিন্দুগুলো ধরে নিয়ে চলে যাচ্ছি।
খাম্বা।
এখন ধরে নেওয়ার সময় ওটা তো বিলান জায়গা, ফাঁকা স্থান দিয়ে করতেছি, তাহলে ওটার রেফারেন্সটা আমি পাবো কোথায়?
হুম। জি।
ফিরে দিন যায় রাস্তা যখন বানাবো, আমি যেদিন জরিপ করতেছি ওই দিন কি রাস্তা হচ্ছে?
না।
আমি জরিপ করার দশ বছর পরে যে ওখানে রাস্তা হবে নাকি?
জি।
জি।
জরিপ করতেছি আগে, জরিপ করে ওর মধ্যে বলবো যে এই রাস্তার মধ্যে এতগুলো আম গাছ পড়িছে, এতগুলো সুপারি গাছ পড়িছে, নাকি এতগুলো ঘর পড়িছে, এই ঘরের এতটুকু জায়গা দখল নিচে রাস্তায়, ঘরের সম্পূর্ণ না আংশিক, নির্দিষ্ট হয়ে যাবে না?
হুম। হুম, এগুলো করে দিতে হবে। জি। সেটা তো অবশ্যই, সেটা জি, হ্যাঁ, কোনা কোনা বাদ দিয়েছে কিনা।
ডিজিটাল জরিপের অর্থটা তো এটাই নাকি, যে একবারে ফিল্ডের চিত্রটা তোমার সামনে দৃশ্যমান থাকবে খাতা কলমে।
এইগুলি যদি আমরা উঠাতে চাই,
মাথায় রাখেন সুন্দর করে। না হোমওয়ার্ক এর সাথে আমার আরো কিছু ক্লাস ছিল, তো আমি সে পর্যন্ত পৌঁছাইতে পারিনি।
ডিজিটাল জরিপের কিছু পয়েন্ট কোড।
এটা মুছে দিলাম। হ্যাঁ,
স্বপ্ন,
স্বপ্ন কেন বাস্তবে রূপ নিবে। নাম্বার দুই, ট্রিপল ও সিঙ্গেল প্রিজম। ট্রিপল হতে পারে, সিঙ্গেলও হতে পারে। প্রিজম
ট্রিপল
ও সিঙ্গেল ইলেকট্রিক মেশিন, মানে হ্যাঁ
আচ্ছা।
সিঙ্গেল প্রিজম,
প্রিজম। তিন, জিপিএস মেশিন।
জিপিএস
লিখতেছো না
লিখবেন
কিভাবে? তোমার এরপরে তুমি ক্লাসতে বের করে দেবো।
ফাঁকি বুঝি করতেছে।
G P S machine কিনতে কিনা দরকার একটা।
সব একবারে এখানে
বলেন
এটা তো অনেক টাকা দাম, প্রথমে একটা দশ লাখ।
স্যার টোটাল স্যার স্যার
তোমার মনে হচ্ছে এগুলো কোনো কাজে আসতেছে না, না হাস্যকর মনে হচ্ছে কি ক্লাস?
না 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 চায়না থেকে অর্ডার করবো।
স্যার টোটাল পাঁচ লাখে স্যার টোটাল কি পাঁচ লাখে কমপ্লিট হবে?
তুমি না লেহে বসে রইছো।
না সিরিয়াসলি তো সব কিছু তো জানি না,
ভাই, স্যাররা শেখাবে আমাদের, সাজেশনটা তার হাতে। আমরা যদি আগে থেকে প্রশ্ন করে সময় নষ্ট করি, অহেতুক কথা, তাহলে তো আমাদের জন্য সমস্যা।
জিপিএস মেশিন দেন।
জিপিএস মেশিন দিছো?
হ্যাঁ।
নাও নাও জিপিএস নেটওয়ার্ক। এই জিপিএস নেটওয়ার্ক হচ্ছে যে ওই ব্র্যাকেটে লিখে রাখো, যে উপজেলায় কাজ করবা সেই উপজেলা।
স্যার এটা কি উপজেলা অনুযায়ী ভাগ ভাগ থাকে?
হ্যাঁ, উপজেলার নেটওয়ার্ক আর ই তো আলাদা থাকে, এটা পারমিশন নিতে হয় স্থানীয় থানার থেকে,
ওরে বাবা,
কারণ ওদের ওদের ওয়াকি টকি ব্যবহার রেঞ্জের ভিতরে না, এই জন্য ওই উপজেলা থেকে আগেই চিঠি করাইতে হবে যে আপনি অমুক দিন ওখানে এই সার্ভেটা করতে চান।
আচ্ছা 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 আচ্ছা।
ওখানে আপনি ড্রোন সার্ভে করবেন, ই করবেন, ইচ্ছা মতো তো ড্রোন উড়াইতে পারবেন না। আগের দিন আপনার ওখান থেকে অনুমতি নিতে হবে আগে, পূর্ব পরিকল্পিতভাবে।
হুম হুম জি।
ক্লাস শুরু হয়েছে কয়টায় আজকে?
স্যার আড়াইটায়।
ও তাইলে আর থাক, সাড়ে দু ঘন্টা, তার নামাজের দিন। আর কোনো আলোচনার কি শেষ অংশ আছে নাকি না শেষ?
স্যার আর দুই মিনিট তিন মিনিটে শেষ করবো।
হ্যাঁ ঠিক আছে, সেই পাঁচ দশ মিনিটে শেষ করলে আজকে একটা বিশেষ দিন।
কম্পিউটার, Map plotter,
হুম, কি বললেন?
map plotter, plotter পয়লয় আকার টয় আকার,
প্লটার।
হ্যাঁ। আর যদি স্ক্যানার, ম্যাপ স্ক্যানার,
সামনে এটা আলাদা, এটা কি আলাদা লাগবে স্যার?
হ্যাঁ ম্যাপ স্ক্যানার আলাদা।
স্ক্যানার।
এই যন্ত্রপাতিগুলো আপনি ডিজিটাল সার্ভে করতে গেলে প্রয়োজন হবে।
স্যার, ম্যাপ স্ক্যানার তো বড়, তাই না?
স্যার, ম্যাপ স্ক্যানারটা কি বর্তমান?